ইস্কনের ওই আড্ডাখানা ঘেরাও করো রে, ইস্কনের ওই আড্ডাখানা ঘেরাও করো রে, একটা একটা সন্ত্রাস ধরে ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে। ইস্কনের ওই আড্ডাখানা ঘেরাও করো রে, ইস্কনের ওই আড্ডাখানা ঘেরাও করো রে, একটা একটা সন্ত্রাস ধরে ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে। ওদের টার্গেট হচ্ছে আজি আমাদের মা বোন, তেরো বছরের মুসলিম বোন আজ কেন হয় ধর্ষণ? ওদের টার্গেট হচ্ছে আজি আমাদের মা বোন, তেরো বছরের মুসলিম বোন আজ কেন হয় ধর্ষণ? আওয়াজ উঠা খালি দুমর, বাংলায় দিব ওদের কবর। আওয়াজ উঠা খালি দুমর, বাংলায় দিব ওদের কবর। ওদের সকল আস্তানা জ্বালাইয়া দাও রে। একটা একটা সন্ত্রাস ধরে ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে। ওদের আর এক টার্গেট হচ্ছে আলেম সম্প্রদায়, খতিব মেরে ভারতে আজ পাচার করতে চায়। জাগায়ুবীর সন্তানেরা এদেশ থেকে ওদের তারা, জাগায়ুবীর সন্তানেরা এদেশ থেকে ওদের তারা, না হয় ওরা এদেশটাকে শেষ করে দিবে। একটা একটা সন্ত্রাস ধরে ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে। অনেক জ্বালা সইছি মোরা আর তো সইব না, এবার হবে ইসকনিদের কবর রচনা। অনেক জ্বালা সইছি মোরা আর তো সইব না, এবার হবে ইসকনিদের কবর রচনা। ওদের টুটি চেপে ধরো, সন্ত্রাসীদের কতল করো। ওদের টুটি চেপে ধরো, সন্ত্রাসীদের কতল করো। বাংলা থেকে ইসকনটারে বিদায় করো রে। একটা একটা সন্ত্রাস ধরে ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে। কারি সারায় দাঙ্গা লাগায় ওরা এই দেশে, মোদিরে তুই শুনে রাখ গজওয়া তোর সামনে। আসবে যেদিন মাহাদির সৈনিক, শেষ হবে তোর পালাবার দিন। আসবে যেদিন মাহাদির সৈনিক, শেষ হবে তোর পালাবার দিন। মুসলমানরা গজওয়াই হিন্দের অপেক্ষায় আছে, মুসলমানরা গজওয়াই হিন্দের অপেক্ষায় আছে। একটা একটা সন্ত্রাস ধরে ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে। একটা একটা সন্ত্রাস ধরে ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে, তোমরা ছাঁটাই করো রে।